আমি যতটুকু একটা ভালো পরিবেশ চেয়েছিলাম, সুষ্ঠু পরিবেশ, সেটা আমি দেখতে পাচ্ছি না। আমি দেখছি যে এখন পর্যন্ত সকলেই রাজনৈতিক মতাদর্শের ভেদাভেদ নিয়েই পড়ে আছে, তারা সেই দিক থেকেই বেশি ফোকাসড আমি দেখছি। কিন্তু আমি চাচ্ছি যে আমরা শিক্ষার্থীদের জন্য কেমন ক্যাম্পাস গড়তে চাই, কি পজিটিভ চেঞ্জেসগুলো আমরা আনতে চাই, সে বিষয়ে আমরা বেশি বেশি কথা বলি এবং আমি আশা করব সামনের দিনগুলোতে আমরা সেদিকেই বেশি ফোকাসড থাকবো। যেই সকল বিষয়গুলোকে অ্যাড্রেস করতে চাবো যদি আমি নির্বাচিত হই, তার মধ্যে প্রধান হচ্ছে গিয়ে একটি ক্লিন ক্যাম্পাস দেওয়া। আমরা দেখবো যে আমাদের ক্যাম্পাসের মধ্যে কিন্তু আইবিএ ভবন আছে, সেটা দেখবেন ভিতর থেকে খুবই পরিষ্কার, কিন্তু আমাদের এই বাহিরের ক্যাম্পাসটা এটা কিন্তু খুবই আবর্জনা থাকে এই রাস্তাঘাটে। তো সেদিক থেকে একটা ক্লিন ক্যাম্পাস দেওয়া শিক্ষার্থীদের জন্য এবং তাদেরকে একটি হাইজেনিক ওয়াশরুম, মানে ওয়াশরুমগুলো যেন হাইজেনিক থাকে এবং মডার্ন থাকে। আমাদের ওয়াশরুমগুলো কিন্তু আধুনিক মানসম্মত নয়, এটা শিক্ষার্থীরা নানা ধরনের সমস্যার সম্মুখীন হয় প্রতিদিনই এই ওয়াশরুম রিলেটেড ইস্যুসগুলোতে। সেটা নিয়ে আর কি আমি কাজ করতে চাচ্ছি। আমাদের প্রশাসন কিংবা নির্বাচনী কমিশন কেউই কিন্তু তেমন অ্যাড্রেস করছে না ইস্যুগুলোতে, তারা কিন্তু কোনো ধরনের কোনো স্ট্যান্ডই নিচ্ছে না, তারা নিষ্ক্রিয়। তো সেখান থেকে আমি বলবো যে আচরণবিধি যে প্রতিনিয়ত লঙ্ঘন হয়ে যাচ্ছে, তাহলে আমরা শিক্ষার্থীদেরকে কি মেসেজ দিচ্ছি? না, তারা কেন আমাদেরকে বেছে নেবে, তারা কেন চাবে যে আমরা তাদের রিপ্রেজেন্টেটিভ হই? আমাদের উচিত তাদেরকে পজিটিভ মেসেজগুলো দেওয়া, যে আমরা তাদের জন্য একটি আদর্শ রিপ্রেজেন্টেটিভ হিসেবে তাদের চোখে পড়তে পারি। এটা ছিল আমাদের ফোকাসের জায়গা, কিন্তু আমরা কিন্তু আমাদের ফোকাসের জায়গা থেকে সরে যাচ্ছি। আমরা এই যে প্রতিনিয়ত আচরণবিধি লঙ্ঘন করে যাচ্ছি, এটা কিন্তু একটি নেগেটিভ মেসেজ পাঠায় শিক্ষার্থীদের কাছে। তারা কিন্তু দেখা যাবে আমাদের থেকে তাদের দূরত্বটা আরো বেড়ে যাবে এভাবে, তারা কিন্তু আমাদের উপরে সেই ভরসার জায়গাটা রাখতে পারবে না। তো আমি বলবো যে আমরা এই প্রতিনিয়ত মানে এই কনসিস্টেন্টলি আচরণবিধি লঙ্ঘনের জায়গাটা থেকে আমরা এবার বেরিয়ে আসি। এবার আমরা তাদেরকে কিছু পজিটিভ মেসেজেস দেই, তাদের জন্য যে কাজ করব সেই কাজগুলো নিয়ে এবার আমরা চিন্তা করি, তাহলে আমাদের নির্বাচনটা আশা করি সুষ্ঠু একটা নির্বাচন হবে। আমি আমাদের প্যানেলে কোনো টাকা ছড়াছড়ি দেখছি না। আমাদের প্যানেলে কিন্তু আমাদের ভাইয়ারা তারা নিজেদের ইনকাম সোর্স থেকে যা পেয়েছে সেগুলো দিয়েই তারা যতটুকু পারছে নির্বাচনের প্রচারণা করছে। কিন্তু একটি দল থেকে কিন্তু আমরা দেখেছি পুরো ক্যাম্পাসে ব্যানারে ভরে গিয়েছে, বড় বড় ব্যানারে। আমাদের দল থেকে কিন্তু এমন কিছুই দেখা যাচ্ছে না। কিন্তু আমি জানি যে তারা হয়তো আমাদের দিকেও ইঙ্গিত করবে যে আমরা অনেক টাকা ছড়াছড়ি করছি, কিন্তু মেসেজটা খুবই ভুল হবে। মানে আমি নিজের দিক থেকে বলতে পারি যে টাকা ছড়াছড়ি হচ্ছে না। আমরা গিয়ে গিয়ে তাদের সাথে নিজেদের থেকে যতটুকু পারছি প্রচারণার কাজ করছি কথা বলে। এছাড়া কোনো আলাদা ধরনের কোনো কাজ করে টাকা ছড়াছড়ির যে সুযোগটা আসবে সেটা কিন্তু আমরা তৈরি করছি না। দেখুন, সবগুলো কাজ সমাধান করতে যতটুকু সময় দরকার হয়তোবা আমরা অতটুকু সময় পাবো না, কারণ এটা কিন্তু এক বছরের কার্যকর থাকবে এই ডাকসু প্যানেল।
তো সেখান থেকে বলবো যে এইটুকু সময় আমরা যতটুকু সম্ভব কাজ করার চেষ্টা করে যাব। আর শিক্ষার্থীদের যেগুলো মেইন সমস্যা, যেগুলো আমাদের প্রায়োরিটিতে থাকবে, আবাসন, খাদ্য সমস্যা, এগুলো থাকবে আমাদের মেইন টার্গেটে, এগুলো নিয়ে আমরা সর্বপ্রথম কাজ করে যাব। আর আমরা হচ্ছে কি, আমরা তাদের রিপ্রেজেন্টেটিভ যেহেতু হব, আমরা তাদের ভয়েস হব, মানে তাদের কণ্ঠস্বর হব। সমস্যাগুলো কিন্তু তারাই আমাদেরকে জানাবে, আমরা জাস্ট সেটাকে কিভাবে প্রশাসনের কাছে আমরা পাঠাবো, এই জিনিসগুলো নিয়ে প্রশাসনের সাথে কিভাবে আমরা কথা বলবো, তাদেরকে জানাবো, সেটা থাকবে আমাদের দিক থেকে কাজ। আর তাদেরকে কাজগুলোতে যতটুকু সাহায্য করা যাবে সেগুলো কিন্তু আমরা করে যাব আমাদের দিক থেকে শিক্ষার্থীদের হয়ে। আমাদের যে ইশতেহারগুলো দেওয়া হয়েছে সেখানে মেইন মেইন পয়েন্টসগুলো কিন্তু ইজিলি সলভ করা সম্ভব। এটা যদি আমরা এই কাজগুলোতে লেগে থাকি তাহলে কিন্তু আমরা দেখব যে একটা 50% 60% চেঞ্জেস কিন্তু অবভিয়াসলি আসবে এবং আমাদের বর্তমান ক্যাম্পাসের যে অবস্থা সেখান থেকে আমরা একটা বেটার ক্যাম্পাস দিতে পারবো শিক্ষার্থীদের জন্য। তো আমি বলবো যে আপনারা যদি মনে করেন যে আমরা কাজ করতে পারবো না, তাহলে আপনারা বলেন যে আপনারা কি কি কাজগুলো দেখছেন যে আমরা করতে পারবো না, কেন করা সম্ভব না, আপনারা বলে দিন। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে আশাবাদী, আমরা যদি নির্বাচিত হই আমরা সেগুলো নিয়ে কাজ করে যাব এবং কাজ যে সফলতাও পাবো ইনশাল্লাহ। ducsu নির্বাচন সুষ্ঠু হওয়ার এখনো আমি যথেষ্ট আশাবাদী। অনলাইনের প্ল্যাটফর্মের দিকে থেকে বলবো যে সাইবার বুলিং কিংবা প্রোপাগ্যান্ডা ছড়ানো, এগুলো কিন্তু এখনো অফ হচ্ছে না, প্রতিদিনই চলছে, অনেক চলছে। সেখান থেকে বলবো যে লেভেল প্লেইং ফিল্ডটা কিন্তু নেই। কিন্তু যত দিনটা ঘনিয়ে আসছে নির্বাচনের, আমি আশা রাখছি যে এই জিনিসগুলোকে অ্যাড্রেস করা হবে, এই জিনিসগুলোকে কন্ট্রোলে আনা হবে এবং আমরা একটি সুষ্ঠু পরিবেশের মধ্য দিয়ে এই নির্বাচনটা পেরিয়ে যেতে পারবো।